Hi friends, welcome to our channel theworldoffancypegions। আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য ভালো আছে, সুস্থ আছে। তো অনেক দিন পর আপনাদের সাথে আবার নতুন ভিডিও নিয়ে আসলাম। গতকালকে আমাদের নতুন সদস্য হয়েছে এই চারজন। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি তো কালকে একটা ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করেইছি, তো সকালেও একটু দেখিয়ে দিলাম। তো সাথে থাকুন। বাকি পায়রাদের খেতে দিয়েছে বাইরে। তো ছোলা খাওয়া হয়ে গেছে, মিক্স সিডস খাওয়া হয়ে গেছে, এখন গম দেওয়া হয়েছে, খাচ্ছে সেই জন্য। আর দুজনেই জাস্ট ওপরে উঠলো, ওখানটাতে গিয়ে বসেছে। রোদের তেজটা কম আছে, গরম প্রচণ্ড, কিন্তু হালকা হাওয়া দিচ্ছে বলে একটু শান্তি। এখন একটু মেঘলা মেঘলা করেছে। তো দিব্যি ওরা বাইরে এখন খেয়ে নিচ্ছে। আর নিম পাতার জল আজকেও দেয়া হবে, তো এখন চলছে ওটা, কৃমির কোর্স এখনও চলছে। তো প্রতিদিন তো দেয়া হয় না, একদিন অন্তর অন্তর বা দুদিন অন্তর অন্তর দিয়ে থাকি। আমাদের পরিবারের আরও কিছু সদস্য। তো রিসেন্টলি যেটা প্রবলেম হয়েছে, এই যে জায়গাটা, এখানটায় তলার দিকটা কাঁচটা হালকা ফেটেছে, জল বেরোচ্ছে না এখনও, কিন্তু ভবিষ্যতে বেরোতে পারে, সেই জন্য এটাকে সারাতে দিতে হবে। তো এখন তো আর আমাদের কাছে এক্সট্রা কোনো অ্যাকোরিয়াম নেই, সেই জন্য আমরা ঠিক করেছি যে মাছ সব এখন দিয়ে দেবো। শুধু এই কালো যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যে অ্যাঞ্জেলটা দেখছেন এটাই থাকবে, বাকি যে চারটে মাছ আছে সব চলে যাবে। পাথর কিছু ছিল, সেগুলো সব ধুয়ে তুলে দেওয়া হয়েছে, প্রচণ্ড নোংরা হচ্ছিল, তো ওই জন্য প্লেন এটার ওপরে রেখেছি। নতুন এখন জানি না পাথরের চাপে ভাঙতে পারে, কারণ আমাদের যে শার্কটা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঝটফটানি দেয়, এখন ওটার চাপে ফেটেছে না কি বোঝা যাচ্ছে না। তো সেই জন্য পুরো এইটাকে চেঞ্জ করে দেবে, নিচের কাজটা পুরো চেঞ্জ করে দেবে। তারপরে আবার সুন্দর করে সাজিয়ে সব কিছু, আর নতুন যদি কিছু আনা হয় তো সেগুলো রাখা হবে। আমাদের লিও এখন বাবু শুয়ে আছেন। তো এর যে চেনটা দেখছেন বাঁধা, তার একটাই কারণ দুষ্টুমি। এগুলো তো দেখেইছেন ওনার কারুকার্য। তো আজকে বাইরে বেরিয়ে গেছে সুযোগ পেয়ে, চিরঞ্জীব পেছন পেছন দৌড়েছে, আর একটা ডগি তাড়া, মানে ডগিকে আর কি তাড়া করেছিল, সেই জন্য এখন কিছুক্ষণের জন্য বেঁধে রাখা হয়েছে। বেঁধে রাখলেই উনি শান্ত হয়ে বসে থাকেন, নইলে পুরো হুটোপুটি করে একদম মাত করে দেন। এখন ঘুমাচ্ছে, আস্তে আস্তে আমি এইটা খুলে দেবো এখন গলার থেকে।
এই ঘুমানোর অপেক্ষাই করছিলাম যে যতক্ষণ ঘুমাবে, মানে যতক্ষণ না ঘুমাই আমি এটা খুলতে পারবো না, নইলে দুষ্টুটা একদম পালিয়ে যাবে আবার নিচে। নিচে যেহেতু পঞ্চু আছে, পঞ্চুর শরীরটা ভালো যাচ্ছে না, ওর পেছনে গিয়ে লাগবে, সেই জন্য ওকে একটুখানি বেঁধে দিয়েছে। আর কোনোই কারণেই, সবসময় আমাদের সাথে খাটে থাকে, আপনারা দেখেছেন আমার ভিডিওতে, আমাদের ফুচকা প্রেমী। তবে তেলের জিনিস খাওয়াটা উচিত না আমি জানি, কিন্তু এমন করতে থাকে তো পুরো তো দেয়া হয় না, অল্প অল্প করে দেয়া হয়। সেদিন যেমন দুটো ফুচকা একদম আস্তই দিয়ে দিয়েছিলাম আমি, তো যেটা আমার ভুল আমি জানি, সেটা আর করবো না কোনো দিনই। কিন্তু পুটুটা বিস্কুট খেয়ে জল খেয়ে এখন ঘুম দিচ্ছেন, একটু পরে মাংস দিয়ে ভাতু খাবেন, তাই তো? আর ওকে কৃমির ওষুধটা কালকে পঞ্চুকে খাওয়ানো হয়েছে, কালকে রাত্রিবেলা ওর খাওয়া হয়ে গেছিলো বলে ওকে আর দিইনি। ওর যেহেতু খাওয়া নিয়ে কোনো চাপ থাকে না, সেই জন্য ওকে আমরা এমনি খাইয়ে দিতে পারি। পঞ্চুকে নিয়ে একটু চাপ থাকে, ওকে অনেক রকম কায়দা কসরত করে খাওয়াতে হয় ওষুধ। তো আজকে দুপুরবেলা খাওয়ার পরে ওকে মেডিসিনটা, মানে কৃমির যে মেডিসিনটা, ওটা দেবো। ওমা, গরমটাও পড়েছে, বেচারা হাঁপিয়ে যায়। তাও আজকে যেহেতু রোদের তেজটা কম, একটু হালকা হাওয়া হাওয়া, ঘর জানলা ফানলা সব ঘরের খোলা আছে, ওই জন্য একটু আরামে শুয়ে আছে এখানটাতে। চেনটা যেই খুলে দিলাম, সাথে সাথে বাবুর একদম চোখ পুরো খুলে গেছে। এবার দুষ্টুমি করতে উঠবো আমি। হ্যাঁ, এটা কি ভেবেছো? এটা কি কি? কালকে জানো একটা বেবির সাথে দেখা হয়েছিল, আমার একটা পুরনো ফ্রেন্ডের সাথে, একদম তো হামলে পড়েছিল আমার ওপরে, আমি পড়েই যাচ্ছিলাম, তুমি জানো সেটা? তো আমাদের ভিডিওটা ভালো লাগলে দেখতে থাকুন, আশা করছি আরও নতুন নতুন অনেক কিছু আপনাদের কাছে নিয়ে আসতে পারবো, দেখাতে পারবো। তো আশীর্বাদ করুন যেন সেগুলো সব মানে ফুলফিল করতে পারি। অনেক ইচ্ছা আছে অনেক কিছুই, জানি না কতটা কি হবে, ওই জন্য এখন বড় ভিডিও বেশি আনি না, আমি শর্টসই করি খুব বেশিটা। তো আজকে অনেক দিন পর যেহেতু নতুন সব এসেছে, একটু দেখানোর ইচ্ছা ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। তো লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই কমেন্টে জানাবেন যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে। আমার বলবো না, আমাদের, যেহেতু আমরা তিনজনে মিলেই করি, তো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি, আবার দেখা হবে আগামী দিনে একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন। Tata, thank you.